হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন। আমি আসিফ। এখন আমরা নিয়ে আসলাম আরেকটি পিকে একটা রাশ গেম প্লে আর কি আমাদের স্কোয়াডে মিলে আসলে সবাই মিলে গেমটা উপভোগ করি। এখানে আমরা পিকেতে চতুর্পাশে সব কিছু এনিমি ছড়িয়ে ছিটে আছে। আর সবাই মূল উদ্দেশ্য একটা গান খুঁজে বের করা, একটা গুলি পাইলে সবাই তাই মারবে, কারণ পিকেতে আসলে সময় পাওয়া যায় না। পিকের ওই আমাদের সবসময় রাশ করার জন্য কোনো সময় থাকে না, আসলে রাশ হতো। তো এখানে অর্ধেক ড্যামেজ দেওয়ার পরে আমাকে মারে, আমিও ডাইরেক্ট মারি, এখানে নক করে দিয়ে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পরে আমি এখানে কিছু লুট নেওয়ার চেষ্টা করি। এদিকে টিমমেটও চলে আসে, টিমমেটকে নক করে দেওয়া হয়, কিল পায় না, টিমমেট আসে। এদিকে তার একটা টিমমেট আসতেছে, ও আবার এখানে বিভিন্ন কাজ ইউজ করছে সেলফি করার জন্য। তো আমি ওদের আবার ডাইরেক্ট নক করে দিই। এখন আমাদের একটু হালকা পাতলা লুট করার পরে এখন সম্ভবত এখানে সুপার মেডিকেল দরকার ছিল, কারণ মেডিকেল ছিল না, এটা ছিল হিল করার জন্য। তো পিকেতে আসলে হয় কি, পিকেতে আসলে ওরকম সময় পাওয়া যায় না, যা শুরুতে নামার পরে যা পাওয়া যায় তাদের লুট করা হয়। এখন আমরা এনিমি সন্ধানী আছে, যেহেতু আমি P95 ভালো ভালো চালাতে পারি P90 গুলি আলোর থেকে, MP40 না পারলে মূলত আসলে MP40 দিয়ে গেম প্লেগুলো করা হয়। এখানে আমি ওকে একটু মজা করি, একটু নিয়ে একটু টোকেন যেহেতু দুইজনই পাওয়া যায়, তাই এখানে সামনে একটা লেভেল 3 ব্যাগ ছিল। ব্যাগ নেওয়ার পরে পিছনের সাইডে পিকের পিছন সাইডে মারামারি চলতেছিল, কারণ পিকের দিকে সব দিকে এনিমি ছড়িয়ে ছিটে থাকে। তো আমি আমাদের টিমমেটকে ডাকতেছিলাম যে পাশে এনিমি করার জন্য। তো আমি আসলে এনিমি লোকেশনটা খুঁজে পাচ্ছিলাম না। এই মুহূর্তে একটা এনিমি আসলে ঘর থেকে বের হয়, তার আমি ওকে মারিও ওয়ার্ল্ডে আসলে গুলো ওয়ার্ল্ডে আসলে আমি কভার করি না। তা আমি গুলি মারতে এখন খেয়াল করলাম যে ওয়ালটার পিছনে ঘরের ঘরে, পরে সে আসলে সেখানে থাকে না, পিকের পিছন দিকে চলে যায়। তারপরে আসলে যেহেতু ওখানে একটা এনিমি ছিল, আরও এনিমি থাকার কথা, এই জন্যই আমি ওদের ঘরে রাখতে চাই, কিন্তু এখানে আমাকে ওরা অনেক ড্যামেজ দেয়, অতিরিক্ত ড্যামেজ দেয়। এখানে আমাদের টিমমেট মতো দুইজনই ছিলাম। পরে আমি আরও নিচের দিকে যাওয়া হয়, যেহেতু আমরা রাশ দিচ্ছিলাম ওই এনিমিগুলো ওখানে না থাকার কথা। তো আমরা বাড়ির ভিতরে এখানে যখন যাই, এখানে যাওয়ার পরে এখানে আসলে কোনো এনিমি ছিল না। আমি একটু আসলে চেক করে দেখে আসি। তারপরে আসলে মনে হলো যে সম্ভবত জিপ লাইন ধরে তারা আসলে হয়তো মিলের দিকে যেতে পারে আর কি। এখন আমার টিমমেট গাড়িও নিয়ে আসছে। তো আমি প্রথমে গাড়িতে কথা যাওয়ার চিন্তা করে পরে গাড়ি ওদের জন্য রেখে আমি জিপ লাইন করে চলে যাই। আমার একটু মনে হচ্ছিল যে হয়তো ওই পাশে জিপ লাইনের পাশে এনিমি থাকতে পারে বা মারতে পারে এরকম, যেহেতু একটু আগে আমাদের সামনে দিয়ে চলে গেছে। তো আমাদেরকে ও মারে, আমি ওরে দেখে আসলে এখান থেকে জাম্প দিই। জাম্প দেওয়ার পর আসলে পুরো একটু কভার করে পিকেতে চালু করে একটু হিল করে নিই। এদিকে আমার টিমমেটটা চলে আসে। ও আসলে আমার দিকে মারতে করতে তোমার টিমমেটকে খেয়াল করে না, হয়তো আমার টিমমেট গুলো সব মারা যায়। পরে আমি আসলে এখান থেকে একটা ছোট হেডশট দিয়ে নক করে দিই। নক করে দেওয়ার পরে ওর আসলে কিন্তু করবে।
Triple kill.
তারপরে হয় আসল খেলা। তারপর এখানে আরো প্রচুর এনিমি ছিল, আসলে ওরকমভাবে বোঝা যায়নি, কারণ আপনি ম্যাপে দেখতে পাচ্ছেন কতগুলো এনিমি, ডান পাশে এনিমি ছিল, বাম পাশে ছিল। ডান পাশে এনিমি কাইপ নক করে দেয়। এখন আবার উপরের দিকে যাচ্ছি, কারণ উপরের দিকে বেশি এনিমির লোকেশন পাওয়া যাচ্ছিল। তো মিলের দিকে অনেক এনিমি থাকে, মিলের দিকে দেখানো যায়। তো এখানে আমি একটু গুলি দেখতেছিলাম যে আসলে গুলি কোনো ইয়া পাওয়া যায় নাকি। তো আমি আসলে মেশিন গানটা মোটামুটি ভালো ইউজ করা যায় আর কি, অনেক ভালো ড্যামেজ দেয়, অনেকগুলো গুলি থাকে আর কি। তো এই পাশে আসলে একটা এনিমি ছিল, আমি দেখা গেলো আমাকে নক করে দেয়, আমি আসলে কভার নিতে পারি নাই, কারণ আসলে ও আমাকে ক্লিয়ার করে দেয় আমার টিমমেট আসার আগে। আমার টিমমেট যদি ছিল ওরা নিচে গেছিলো অন্য এনিমি মারার জন্য। তো এখানে আসলে আমার টিমমেট এখানে নক করে দেয়, নক করে সে ক্লিয়ার করে দেয়। তাই আমি ওরা বলতেছিলাম যে আমি তাড়াতাড়ি রিভাইভ করার জন্য, কারণ আরও এনিমি ছিল, তো আমাকে তাড়াতাড়ি রিভাইভ করে দেয়। রিভাইভ করে দেওয়ার পর আমি আসলে ওই লোকেশনে লুট করার জন্য নামতেছি। এদিকে টিমমেটগুলো সবাই এখনও আমার 2 নম্বর টিমের কথা এখনও এনিমি আছে, এনিমি অবশ্য করতেছে, ও মারতেছে। এখন আমি ওখানে নামলাম ওকে হেল্প করার জন্য। পরে দেখি যে আসলে ওকে নক করে ক্লিয়ার করে দিয়েছে। তো আমি এখানে আসলে লুট করতেছিলাম। লুট করতে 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 আসলে আমার যে লুট বক্স ছিল, লুট বক্সের সামনে ছিল, তো আসলে এখানে কিছু এক্সট্রা কিছু পাওয়া যায় না, কারণ আমার লুট বক্সে আমার পছন্দ মতো গুলি ছিল, মেশিন গান ছিল, মেশিন গানটা আসলে আমি পেয়ে যাই। তারপর আসলে এখন অতিরিক্ত রাশ খেলতে গেলে আসলে SMG আসলে খুব প্রয়োজন পড়ে আসলে, কারণ অতিরিক্ত মারামারি করতে হয়। তো এখন আমরা মিল মোটামুটি ক্লিয়ার, আমরা এসে মোটামুটি মিল ক্লিয়ার করে দিয়েছি। এখন আমাদের পরবর্তী কোথায় রাশ দিব আসলে সেটা ইয়ে করতেছি। এখন আমরা তাহলে আসলে একটা হিট লিস্ট দিই, যেহেতু 400 টোকেন ছিল, একটা হিট লিস্ট 400 টোকেন হতে পারে, 400 টোকেন হিট লিস্ট দিতে পারলে হয়তো এনিমি খুব সহজে আসলে পাওয়া যায়। তো এদিকে আমরা আমার টিমের অলরেডি সবসময় দেখা যাচ্ছে একটা গাড়ি মোটামুটি রাখার চেষ্টা করি, স্ট্যান্ড বাই রাখার চেষ্টা করি, কারণ হিট লিস্ট এনিমি ধরতে গেলে আসলে গাড়ি খুব প্রয়োজন পড়ে, কারণ আসলে ওরা অনেক দূরে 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 থাকে, বা কাছের থেকে দূরে বেশি পাওয়া যায় অনেক সময় গাড়িটা আসলে ধরে।
Stay together.
তো আমার টিমমেট আর দুজন টিমমেট ওরা এখানে গাড়ির কিছু খেলা ছিল, গাড়ি আসলে উল্টাতে উল্টাতে দেরি হয়ে যাচ্ছিলো আর কি। আমার বাকি টিমমেট দুটো ওরা আসলে ওই এনিমি পিছনে চলে যায়। এনিমি আসলে সম্ভবত সিঙ্গেল এনিমি ছিল, সে ম্যাপের মাঝখানে আর কি, ম্যাপের শেষের দিকে আর কি চলে যাওয়ার চেষ্টা করে যাতে ওরা কেউ না থাকতে পারে।
Head to safe zone.
তো এদিকে ভাবলাম যে জোনের বাইরে আসলে সবাইকে দেওয়া ঠিক হবে না, কোনো ঝামেলা হতে পারে আর কি।
Safe here. Help me up. Head to safe zone.
তো আমার বাকি দুই টিমমেট ওরা গাড়ি নিয়ে আসলে ওই এনিমির পিছনে পিছনে রাশ দেওয়ার চেষ্টা করতেছে। তো আমরা আসলে মোটামুটি জোনের মধ্যে থাকার চেষ্টা করতেছি, যে জোনের মধ্যে থাকলে কোনো ঝামেলা হইলে হয়তো রিয়াক্ট করতে পারি। তো ওরা আসলে ওদের আমার টিমমেটরা আসলে ওই এনিমিকে এখনো ধাওয়া করতেছে।
মারতে পারে নাই, তো মারার চেষ্টা করতেছে।
Enemy spotted.
তো টিমমেট আসলে গাড়ি ছিল আসে ও আসলে, তো আমার টিমমেট গাড়ি চালাচ্ছিল, তো আমি আসলে বারবার ওরে লোকেশন দিচ্ছিলাম যে এনিমিটা জোনের দিকে আসবে। তো এ আসলে হয়তো ওইভাবে বুঝতে পারে নাই। আমি বারবার ওর লোকেশন দিচ্ছিলাম, ম্যাপ দিকে বারবার লোকেশন দিচ্ছিলাম যে আসলে ওর জোনের ভিতরে ঢুকতেই দিব না, এরকম তার আগে ওর মেরে ফেলবো আর কি।
Stay together.
তো আমার টিমমেট আসলে সম্ভবত বুঝতেছিল না, ও ভাবতেছিল আসলে ও এখনো আসে নাই, এই জন্য আমি বারবার ওর লোকেশন দিচ্ছিলাম যে ওর ধরার জন্য।
Stay together.
তারপরে ও আসলে বুঝতে পারে যে ওই এনিমি জোনের মধ্যে ঢুকে গেছে।
Stay together.
তারপরে আমরা আবার গাড়ি ঘোড়ায় নিয়ে আবার এনিমিকে রাশ দেওয়ার জন্য চেষ্টা করি, যেহেতু আমার আর দুই টিমমেট ওরা পিছন থেকে অ্যাটাক করতেছে। তো আমি এখান থেকে নেমে গাড়িতে লোকেশন চেষ্টা করি, গাড়িটা খুব বেশি দিন ছিল, তো আমি নিয়েছিলাম। লোকেশন নিতে পরে গাড়ি ভেঙে যায়, গাড়ি ভেঙে যাওয়ার পর আমার টিমমেট ওরা সবাই নক হয়ে যায়, একটা সিঙ্গেল এনিমি ছিল সম্ভবত। তো আমরা সেখানে যাই, আসলে হালকা পাতলা কিছু লুট মারার চেষ্টা করি।
Resources here.
তারপর সামনে টোকেন ছিল, যেহেতু স্কোয়াড ম্যাচ সবসময় টোকেন রাখতে হয়, না হলে আসলে কখন কোন মুহূর্তে কোন কে নক হয়ে যায় বা কি হয়ে যায়, টোকেনগুলো আসলে শেষের দিকে খুব প্রয়োজন পড়ে। যদিও ম্যাচের অনেক জায়গায় টোকেন পাওয়া যায়, তাও আসলে তারপরে সবসময় আমরা টিমমেটগুলো আসলে একসাথে থাকার চেষ্টা করি, কারণ স্কোয়াড ম্যাচে এখন বর্তমানে সবাই ভালো খেলে, গাড়ি ছাড়া আসলে ওইভাবে যাওয়া যায়
Head to the vending machine.
Roger.
না। গাড়ি থাকলে সবাই আসলে এরকম এলোমেলো হয়ে যেতে পারে না,
Go for the airdrop.
Head to the vending machine.
সবাই একসাথে থাকা হয় বা একসাথে রাশ করা হয়। তো এভাবে একসাথে রাশ করলে আসলে মারা যাওয়ার চান্স খুব কম থাকা যায় আর কি। তো আমাদের মেন টার্গেট ছিল বুয়া করে, এখনো এনিমি ছিল 19টার মতন, আমরা সহ চারজন মিলে 23টা, আমার এদিকে 3টা কিল হয়ে গেছে। আর কি শুরুর দিকে আসলে কিল পাইছিলাম, পরে আসলে কিল হয়ে পাওয়া যায়নি। এখন দেখা যাক আসলে কয়টা কিল আসলে শেষ করতে পারি ম্যাচটা। তো এখানে আমরা পচিনাকে, যেহেতু পচিনাকে ওখানে আমরা আস্তে আস্তে সামনে একটা এনিমি আসলে ল্যান্ড করতেছিল এয়ারড্রপের ওখানে, তো আমরা সেখানে যাই। তো আমি ট্রাকে নামলাম, যেখানে দেখি ওর এখান থেকে নক করে দেওয়া যায় নাকি। তো টিমমেটে মারা দিচ্ছে, ও আবার ওখান থেকে দিচ্ছে, পরে
Capture the defense airdrop.
কিছু ড্যামেজ দিতে পারি, কিন্তু কিলটা আসলে আমি পাই না। পরে এদিকে আমার এনিমি চলে আসছে, আমরা সামনে এখানে নিলাম। এখানে এনিমিকে আমি কিছু ড্যামেজ দিই, মোটামুটি ভালোই ড্যামেজ দিই। পরে আমি ওর খুঁজতেছি, তার জন্য ও সামনের দিকে আসলে যাচ্ছে।
Capturing the defense airdrop.
তো আমরা যেহেতু সে যে বুলেটটা মারে, বুলেটটা আসলে আমাকে লাগে শর্ট দিলে। তারপরে আসলে আমার দ্বারা নক হয়, আসলে clear করে দিই, আমার 4টা কিল মোটামুটি হয়ে যায়।
Quadra kill.
4টা কিল আসলে হয়ে যায়, 4টা কিল আসলে হয়ে যাওয়ার পরে আমরা এখন
Nice job.
Resources here.
মোটামুটি এখানে প্রতিমাকে কোনো এনিমি তেমন দেখতে পাচ্ছি না।
Enemy spotted.
ওকে,
Hitless mission accepted.
আবার সামনে একটা গাড়ি চলে গেল, গাড়ি নিয়ে এখানে দিকে আমার আসলে হেলথ ছিল না, আমার আসলে মূলত আগে হেল্প করার প্রয়োজন বেশি ছিল। তো আমার আসলে মোটামুটি হিল করার পরে এখানে হিটলিস্ট বেশি দূরে ছিল না।
আবার সামনের দিকে এনিমি ছিল আর কি।
Stay together.
তো যাচ্ছিলাম আসলে ওই হিটলিস্টের দিকে, যে হিটলিস্ট একবার মারা যায় নাকি আর কি। তো এখান থেকে দেখতেছিলাম যে ডান পাশে এনিমি ছিল, বাম পাশে এনিমি ছিল, মানে আসলে লোকেশন খুঁজে খুঁজে পাচ্ছিলাম না আসলে এনিমিটা আসলে কোন পাশে আছে। এ পাশে একবার আসছিলাম, পরে আসলে ওই ওয়ালের পিছনে একটা এনিমি আসে, পরে আমি পিছনে ওয়াল করে দিলাম। পরে পাশ থেকে বসে মারলে হয়তো বসে একটু ভালো কাজ পারি। তো আমি ওরে আসলে পরে ওয়াল থেকে চেষ্টা করতেছি। তা আসলে আসলে নক হয়ে যায়, কিন্তু আসলে গাছের জন্য আমি আসলে এম করতে পারি না। তো আমাকে আবার এপাশে পিছন থেকে একদম নক করে দেয়, নক করে দেওয়ার পরে একজন ক্লিয়ার করে দেয়। আমি আসলে সুযোগই পাইনি আসলে হেডশট মারার কোনো সুযোগই পাইনি। তো আমার টিমমেট এখানে আসলে কাছে 3000 টোকেন ছিল, এই টোকেনগুলো এখন কাজে লাগতেছে ভাই, অনেক কাজে লাগতেছে। তো আমি এখন এই পাশে নামি, দুইজন নক ছিলাম, যেহেতু আসলে পুরো পচিনক প্রায় এখন জোন দিয়েই দিছে। এখানে এদিকে এখন নেমে আসবে, এখন এদিকে আসলে এই মুহূর্তে নক হয়ে যায়,
Stay together.
লুট করতে হবে, লুট ছাড়া আসলে তো এনিমি মারতে পারবো না। তো এখন আশেপাশে অনেক এনিমি মারতে হচ্ছে, উপর তাহলে ওয়াল এপাশে মারাবে। তো আমার আগে মেন টার্গেট ছিল আসলে আমার লুট বক্সটা নেই। তো আমি এখানে একটা আমার টিমমেট নক হয়েছিল, আমি ভিতরে মারি। তো আসলে এখানে আরেকটা এনিমি গাড়ি নিয়ে আসলে আমি
Dominating.
প্যাক করে নিই, প্যাক করে নিয়ে আসলে আমি এখানে মেডিকেট করার চেষ্টা করি, কারণ যে এখন এমন পরিস্থিতি যে আসলে মেডিকেট কাছে তো আমার ওয়ান লাখ নিয়ে ছিল, আমি ওই অবস্থায় এখানে আসলে লাস্ট জোনের দিকে গাড়িটা খুবই ডেঞ্জারাস, গাড়ি গাড়ি কেন পরে এদিকে আমার এখানে এনিমি আমাকে নক করে দেয়, যেহেতু আমি হিল করতে পারি নাই। এখন আমাদের প্রায় একটা টিমমেট ছিল কাছে লাস্ট 1800 টোকেন ছিল, 1800 টোকেন দিয়ে আমাদের টিমমেটকে রিভাইভ হয়ে যায়। টিমমেটকে রিভাইভ হয়ে যাওয়ার পরে আমরা এখন আবার পচিনকে নামতেছি। পচিনকে এখন এনিমিতে ভরা আর কি, হয়তো গেম এদিকে শেষ শেষ হয়ে যায়, কারণ পচিনকের দিকে যেহেতু রাজা করতেছে, কারণ উপরে দেখা যাচ্ছে যে অনেক এনিমি লোকেশন দেখা যাচ্ছে। তো আমি আসলে আবার আমার মূল টার্গেট ছিল আমার আসলে নিজের লুট বক্স, নিজের লুট বক্স, যেখানে আবার MP40 ছিল, MP40 খেলতে অনেক স্বাচ্ছন্দ্য হয়। তো এখানে আবার আমাকে তারা মারে, আমি আবার ভিতর দিকে যাই, আমার লুট বক্স ছিল, তো লুট বক্স এখানে আমি আসলে লুট বক্স নিতে পারি। লুট নেওয়ার পরে আসলে তারপর হলো আসলে খেলা। তো এখানে আসলে MP40 পেলে আসলে আমার একটা মূলত একটা আলাদা কনফিডেন্স কাজ করে যে আমি আসলে MP40 নিয়ে খেললে আসলে দেখা যাচ্ছে যে এনিমি বেশি ভালো মারতে পারি, মোটামুটি যতটুকু মারতে পারি। তো এখানে আসলে সুপার ব্রেকের মারার পরে জোন প্রায় চলে চলে আসতেছে, এদিকে লোকেশন দেখাচ্ছে এনিমি নামতেছে এপাশে। তো এপাশে থেকে নিয়ে আমার টিমমেটকে মারতেছে, তো আমি টিমমেটকে নক করে আমি এবারে বাড়ি। তো এই পাশে সামনে বাড়ি থেকে, এই বাড়ি থেকে আসলে আমার সাথে আমাকে মারতেছে। এপাশে গাড়ি একটা নক হয়ে যায়, তো আমার টিমমেট ওখানে আসলে। তো আমি এখানে চেষ্টা করি আসলে তো আসলে কি আমার পাই না, পরে আমি আসলে ধরতে পারি না, কিন্তু আমি আসলে আমাকে একটা স্কিল দিয়ে আমি আসলে বাঁচায় দেওয়ার চেষ্টা করি। তো আমার টিমমেট আরেকটা সামনে চলে গেছে ওই বাড়ির ওখানে রাশ দেওয়ার জন্য, যেহেতু আমাকে বাড়ি মারতেছিল, তো বাড়ি ওয়াল ছাদ থেকে মারতেছিল বেলকনি থেকে। তা আমি মোটামুটি করে এখানে একটা এনিমি পাই, তো আমি আসলে কমানোর চেষ্টা করি। তো আসলে আমার উপর থেকে মারতেছিল, তো আমি আসলে নক করে দিয়ে তারপর ক্লিয়ার করে দিই। মোটামুটি আসলে এদিকে অনেক এনিমি ছিল, তো আসলে কিছু সেখানে একটা এনিমি নক করা ছিল, তা আমি ওটা ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে দেওয়ার পর এখন লাস্টে এনিমি থাকে মোটামুটি 60টা, আর মোটামুটি কিছু 6টা। তাই আমি ড্রোন মারার চেষ্টা করি আসলে এনিমি লোকেশন বার করার জন্য। তো আমি আসলে ল্যান্ডমাইন সেট করে দিই। সেটা আশেপাশে তাহলে দেখতেছি গাড়ি, ডান পাশে গাড়ি, বাম পাশে এনিমি। তো এরকম একটা ব্যাপার। তো একটা এনিমি সামনের দিক থেকে আসতেছিল গাড়ি নিয়ে, পরে আমি আসলে এখান থেকে আসলে এম পাই না, ওরা আসলে মারার জন্য এত সুযোগ ও আসলে গাড়ি চেঞ্জ করে। পরে আমি এখানে নামার পর আসলে আমি গাড়ি ফাটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে ও চলে যায়। তারপরে আসলে আমি ওখানে যেয়ে ভাবলাম যে এখানে যদি পারে এখানে জোন আছে, এই গাড়ির ভিতরে অনেকে ওঠে। তো আমি এখানে ল্যান্ডমাইন ছিল, তো ল্যান্ডমাইনগুলো আসলে এখান থেকে সেট করে দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে অনেক ভালোই হবে। তো পাশে গাড়িটাও মশাটা একটা গাড়ি এখন খুঁজে যাবে, একটা এনিমির লোকেশন পাই, কিন্তু আসলে ওটা আমি মারতে পারি না। এদিকে আরো দুইটা এনিমি উপর থেকে নামতেছিল, আসলে আমি সম্ভবত ছাদে বা ইয়াতে নামতেছিল। আমরা এদিকে আমার টিমমেট একটা নক হয়ে যায়। পরে আমি আসলে ভিতর থেকে ল্যান্ডমাইন করে দেওয়ার পরে আমি এখানে একটু ওয়েট করি যে বাড়ির ভিতরে কেউ ঢোকে নাকি। তো এখানে একটা এনিমি আসে, আমি নক করে টুকটাক কিছু দিই, তারপর দেওয়ার পরে এখন এনিমি ছিল, এখনো প্রায় 7টা, প্রায় 5টা এনিমি ছিল, 5টা এনিমি ছিল। এখনো আমার টিমমেট এখনো দুজন উপরে আছে, তো আমি ল্যান্ডমাইন রেখে দিই এখান থেকে। তো পাশে বাইরে চরম ফাইট হচ্ছে, এই পাশে এনিমি ছিল, ওই পাশে ডান পাশে প্রায় দুইটার মতো ছিল, গাড়ি ছিল একজনের কাছে। তো বেশ ভিতর থেকে মারতেছিল। তো আমি গাড়িটা ফেলার চেষ্টা করি যে এই পাশে মশাটা পাইলে আসলে অনেক ভালো হবে। তো এইদিকে আসলে আমার এনিমি লোকেশন পাওয়া ছিল এই সাইডে পিছন দিকে। তো আমি ওর মারতে চেষ্টা করি, গাড়ি ছিল, পরে আমার কাছে কিছু ফ্লাশ ছিল, সে গ্রেনেডগুলো আসলে মারার পরে আসলে ওরা এখনো ভিতর দিকে চলে যায়। ভিতর দিকে চলে যাওয়ার পরে আমি এদিকে এখনো চলে আসি। চলে আসার পরে এই গাড়িটা কি কেমন জানি নক করে দেয়, আমি আসলে বুঝতে পারি না, গাড়িটা খুব প্রয়োজন ছিল ওই সময়। তো এই পাশে সামনের দিকে অনেকগুলো গুলাল মারা ছিল, আসলে এনিমি লোকেশন পাওয়া যাচ্ছে না। তো আমি এই পাশে একটা এনিমি মনে হচ্ছিল যে পাশে একটা এনিমি ছিল, কিন্তু আমি বাড়ি দেখতে পাই না। পরে আমি আসলে ফার্স্ট গেম মারার চেষ্টা করি এনিমি ছিল মতো।
কুকুর এই
পরে এদিকে আসলে গাড়ি আসার পরে গাড়ি নক করার দিচ্ছে, পরে এদিকে লাস্টের জনের দিকে। তো তারপরে আসলে আমরা ফাইনাল ফাইট থাকে, ফাইনাল ফাইটে মোটামুটি আর দুইজন এনিমি থাকে। আমি এখানে একজনকে পাই, একজন সে আমাকে দেয়, আমি ওরে মারার কিন্তু আসলে শেষ পর্যন্ত আসলে ও নক হয়ে যায়। তো নক হয়ে যাওয়ার আমার 7টা কিল হয়ে যায়। এখনো লাস্ট কিলটা আমি করতে পারি না, কিন্তু 7টা কিল ছিল, তো হেলমেট নিয়েছিলাম, এনিমি একজন ছিল গাড়ি নিয়েছিল। তো মূলত একটা টার্গেট ছিল যে লাস্টে কিলটা করতে পারলে আসলে ভিডিওটা আপলোড দিব। তো দেখা যাক কি হয়। তো এনিমি আসলে গাড়ি নিয়ে বারবার যাচ্ছিল, গাড়ি নিয়ে যাওয়ার পর গাড়ি আসলে এপাশে আটকে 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 যায়। পরে আমি যখন আসলে এপাশে যাই, এপাশে যাওয়ার পরে গাড়ি আসলে উপর দিয়ে নিয়ে যায়, আসলে মশাটা অনেক শক্তি। তো আমি এখন আসলে এখানে আসলে গাড়ি ব্লক করে দিই, গাড়িটা ব্লাস্ট করে দেওয়ার পরেও আমার টিমের তো গাইস এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে 8 কিলের অসাধারণ রাশ আসলে লাস্ট। তো গাইস এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।